বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের নান্দনিক মানুষ ফাউন্ডেশন থেকে আমন্ত্রণ জানিয়েছিল শুভ নববর্ষ উপলক্ষে। প্রত্যেক বছরই কাউকে না কাউকে ওনারা আমন্ত্রণ জানায়। তো এবছর 20 মানে 25 সালে আমাকে আর দিদিকে আমন্ত্রণ জানিয়েছিল, তো আমরা গেছিলাম। দেখো ওখান থেকে আমাদের কি কি উপহার দিয়েছে। সবচেয়ে বড় উপহার হচ্ছে এইটা, দেখেছো আমার আর দিদির ফটো দিয়ে কি সুন্দর করে বাঁধিয়ে আমাদের দুজনের এই যে এই এটা দিয়েছে, এই ক্যানভাসটা আমাদের জন্য তৈরি করে আমাদের গিফট দিয়েছে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় উপহার।
সবচেয়ে বড় পাওনা।
তারপরে দেখো, তারপরেও দেখো কত উপহার দিয়েছে আমাকে, দিদিকে শাড়ি দিয়েছে, এই যে বিছানার চাদর, সব ভ্যানিটি ব্যাগ, খাবার, স্ন্যাক্স, মিও আমোরের, তারপরে মনজিনিসের, এতগুলো তত্ত্ব সাজিয়ে, মোট 11টা তত্ত্ব সাজিয়ে, আর এই যে এই সুন্দর এই ক্যানভাসটা আমাদের উপহার দিয়েছে। এই জিনিসগুলো যে আমি পাবো সত্যি ভাবতে পারি না। সব কিছুই তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমাকে এতটা মানে এগিয়ে নিয়ে গেছে। আর ঋতুরাজের কথা না বললেই নয়, ওই একটা বাচ্চা ভাই, ছোট ভাই আমার, সত্যি সত্যি ও মানে ও যে আমাকে আজকে এত বড় মানে জায়গায় আমন্ত্রিত করে আমাদের যে এত সুন্দর উপহার দিল, এই যে এই জিনিসটা, এটা তো একদমই অতুলনীয়। আমার কাছে দেখো জামা কাপড়, এই গিফটগুলো তো আছেই, আর এই গিফটটা আমার মানে পরম্পরায় সবাই এই গিফটটা মানে এই উপহারটা দেখতে পাবে, মানে আমার ঘরে যারা পরে আসবে ছোট জেনারেশন। তাহলে দেখো এই হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে এই দেখো আরেকজন দেখেছো?
কে কোন গিফট আগে খুলতে পারে। এইটা করি, এইভাবে টেনে টুনে। হ্যাঁ না, সুন্দর করে,
না না, আস্তে আস্তে।
এটা যেন থাকে ট্রেটা।
হ্যাঁ সেটা যেন থাকে।
এবার দেখো এই গিফটগুলো আমরা আনবক্সিং করছি, তাও তোমাদের সামনে, কে আগে আনবক্সিং করতে পারে। আমি হচ্ছে এইটা, মানে প্রত্যেকের হাতে একটা করে, কি গিফট সেটা বড় কথা না, তো ওর হাতে একটা, দিদির হাতে একটা, আমার হাতে একটা।
একটা গিফট
দেখি স্টার্ট।
আমার হয়ে গেছে,
আগে বনু করে ফেলেছে,
পুরো বক্সটা আমার।
তারপরে বমা সেকেন্ড,
হ্যাঁ আমার এ বাবা তাই তো,
দাঁড়া আর একটা নেই,
আর তুমি হচ্ছে থার্ড।
খোলো খোলো।
না না প্রতিযোগিতা না, একটাতেই হেরো হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে শাড়ি, যে কোনো একজনের একটা। এই যে একটা চাদর, বিছানার চাদর, এখানে হচ্ছে অনেক রকমের স্ন্যাক্স আছে। এই যে এটা হচ্ছে লেডিস ভ্যানিটি ব্যাগ। সত্যি কথা বলতে কি, দিদি আমার পাশে না থাকলে বা দিদি আমাকে এত সাহায্য না করলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। দিদি ছিল বলেই আজকে আমি এত বড় সম্মান পেলাম। আর সত্যি কথা বলতে কি, বাবাই আছে, কাকু আছে, সবার ভূমিকাই আছে, আমার পরিবারের পুরো সাপোর্ট আছে বলেই আজকে আমি আর দিদি আমরা দুজনেই এত দূর এগিয়ে যেতে পেরেছি। দিদির তো জায়গা আলাদাই, আর এই সম্মানটা মানে আজকে আমি পেয়ে যে কি খুশি, এত বড় সম্মান পুরো পরিবারের সাপোর্ট না থাকলে কেউ পায় না।
তাই বলছি। আর সব শেষে আমি ভিডিও শেষ করার আগে আমি নান্দনিক মানুষ ফাউন্ডেশনের পুরো টিমকে, পুরো সদস্যকেই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমাদের পরিবারের, পুরো পরিবারের পাশে এভাবেই থাকবেন। আর আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, এই নান্দনিক মানুষ ফাউন্ডেশন যেন আরো অনেক দূর এগিয়ে যায়।